প্রিয় বন্ধুগণ, আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আর আজকের বিষয়, আমরা যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি অনেকেই স্টার সেটআপ বা পে আউট সেটআপটা দিতে ভুল করেছি। এই ভুলের সমাধান কিভাবে করবেন, আমার আজকের এই ভিডিওটি তাদের জন্যই। কিভাবে পে আউট সেটআপ এর মাধ্যমে আপনার তথ্যগুলা নতুন করে আপলোড দেওয়ার দিতে পারবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আশা করি অবশ্যই এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অনেকেই এই ভিডিওটি দেখে আপনারা আপনাদের প্রোফাইলের পে আউট সেটআপ সমস্যা এবং সমাধান করে নিতে পারবেন। তো আর দেরি না করে অবশ্যই চলেন আজকের এই ভিডিওটি আমি শুরু করা যাক। আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন।
প্রথমেই আপনারা চলে যাবেন ফেসবুক অ্যাপসে, তারপরে আপনার ফেসবুক প্রোফাইলে আইকনে চাপ দিতে হবে। প্রোফাইলে যাওয়ার পরে আপনাকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকতে হবে। তো দেখুন বন্ধুরা, প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি গেলাম। তারপর আপনাকে একটু স্ক্রল করে নিচে যেতে হবে, স্ক্রল করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সাপোর্ট একটি অপশন আছে, টুলস, সাপোর্ট এবং সেটিংস। তো সাপোর্টে আপনারা যাবেন, যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে আপনার মনিটাইজেশন অপশনে চাপ দিতে হবে। ওই মনিটাইজেশন অপশনে যাওয়ার পর দেখুন বন্ধুরা, মনিটাইজেশন অপশনে যাওয়ার পরে আপনাকে এখানে দেখেন মনিটাইজেশন এলিজেবল, এরপরে পেআউট, এরপরে পেআউট সেটিং। তো আপনাকে পেআউট সেটিংকে যাইতে হবে। পেআউট সেটিংস এর পরে দেখেন এখানে আপনারা আপনার পেআউট অ্যাকাউন্ট ইনফরমেশন, যদি আপনাদের পেআউট অ্যাকাউন্ট ইনফরমেশনের সমস্যা থাকে কার্ডটি সিলেক্ট করতে বা বিজনেস টাইপ সিলেক্ট করতে বা আপনাদের ফোন নাম্বার কিংবা জিমেইল কারেকশনের জন্য উপরে আপডেট অপশনে চাপ দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের জিমেইল কান্ট্রি কিংবা ইন্ডিভিজুয়াল যদি আপনার সিলেক্ট করা না থাকে তাহলে এখানে আপনারা সংশোধন করতে পারবেন। তারপরে আপনার পেআউট অ্যাকাউন্ট সিলেক্ট নেম পরিবর্তন কিংবা জন্ম তারিখের সমস্যা এবং আপনার অ্যাড্রেস যদি সমস্যা থাকে তাহলে এই অপশনে আপডেটে গিয়ে চাপ দিতে হবে। তো দুই নম্বর অপশনে যদি আপনাদের অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে হয় বা জন্ম তারিখ চেঞ্জ করতে হয় তাহলে এই আপডেটে গিয়ে চাপ দিবেন।